এটা হচ্ছে অ্যাডভোকেট মিঠুন সাহার বনশ্রীর চেম্বার।
এটা খুব মজার বিষয় না যে একটা চেম্বার, এটা কিন্তু একটা আইনের চেম্বার, ল চেম্বার, অর্থাৎ আমার নিজের চেম্বার। এই চেম্বারটিতে হচ্ছে পুরো চেম্বারটা এক ধরনের বই দিয়ে সাজানো এবং সেই বইগুলোর লেখক হচ্ছি আমি নিজে। নিজের চেম্বার নিজের লেখা বই দিয়ে সাজানো, এর চাইতে বড় আর কি হতে পারে?
অ্যাডভোকেট মিঠুন সাহার বনশ্রীর চেম্বার, কারো যদি আসতে মন চায় আসবেন। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এই যে দেখেন বইগুলো দিয়ে চেম্বারটা সাজানো, দেখতেছেন? বইগুলো দিয়ে চেম্বারটা সাজানো। এখন প্রশ্ন হচ্ছে এই বইগুলো কার? দেখেন এই বইগুলো হচ্ছে আমার। এই যে দেখেন আমি নিজে লিখেছি, এই যে দেখা যাচ্ছে, এই নিজের বই দিয়ে নিজের চেম্বার সাজানো, এটা কি কখনো দেখেছেন? আমার লেখা বই দিয়ে আমার চেম্বারটা সাজানো। এবং এই বইগুলো কাদের, কারা পড়বে? এই বইগুলো পড়বে হচ্ছে যারা আইনজীবী হতে চায়, যারা আইনজীবী হওয়ার জন্য প্রিলিমিনারি পরীক্ষা দিবে, অবজেক্টিভ পরীক্ষা দিবে, তারা পড়বে মডেল টেস্ট ম্যাজিক, দাম হচ্ছে 470 টাকা। আর যারা লিখিত দিবে তারা পড়বে বার কাউন্সিল লিখিত ম্যাজিক। এই বইগুলো হচ্ছে আমার লেখা, এই যে দেখা যাচ্ছে অ্যাডভোকেট মিঠুন সাহা। তা আমি এই ভিডিওটা কেন করলাম জানেন? কারণ হচ্ছে যে আমি একজন অ্যাডভোকেট, আমি নিজে বই লিখেছি। বই লেখার পরে সেই বইগুলো দিয়ে আমি নিজে আমার মতো করে চেম্বারটা সাজিয়েছি। এটা হচ্ছে আমার বনশ্রীর ছোট্ট চেম্বার। এবং আমি খুব গর্ববোধ করি এটা ভেবে যে দেখেন আমার নিজের চেম্বারে আমার নিজের বই। দেখেন এই যে সমস্ত বইগুলো হচ্ছে আমার নিজের লেখা, অর্থাৎ আমি চেয়েছিলাম কোনো লেখকের সাথে সাক্ষাৎ করতে, এখন আমি নিজেই লেখক হয়ে গিয়েছি। এটা হচ্ছে আমার জন্য সবচেয়ে বড় জায়গা। মানে এটা হচ্ছে আমার বনশ্রীর চেম্বার। কেউ যদি আসেন দেখবেন যে এই বইগুলো হচ্ছে আমার নিজের লেখা বই। আমার লেখা বই পড়ে মানুষ উকিল হয়, আমার লেখা বই পড়ে অনেকে অ্যাডভোকেট হয়েছে, ভবিষ্যতে অ্যাডভোকেট হবে। ধন্যবাদ সবাইকে, আসবেন।